তুমি রাজা, তোমার কত লোকবল, সৈন্য সামন্ত, পাইক পেয়াদা, সবাই তোমায় সমীহ করে। তোমার ধনরত্নের অভাব নাই, বিলাস ব্যসনের শেষ নাই, যা ইচ্ছে তাই করতে পারো। রাজ্য বিস্তারের নেশায় অন্য রাজ্য আক্রমণ করো, কত প্রাণের বিনাশ হয় তাতে। যাকে তোমার দুশ্মন ভাবো তাকে কতল করো কিংবা কারাগারে পাঠাও। তোমার কত ক্ষমতা। তোমার আগেও অনেক রাজা ছিল, ছিল তাদের লোক লস্কর, প্রভাব প্রতিপত্তি। আজ তারা কোথায়? এই যে বিশাল বন যেখানে তুমি বসে আছো, হয়তো কোনো এক কালে এখানে ছিল মহাসাগর কিংবা বিশাল মরুভূমি। প্রকৃতির খেয়ালে বদলে গেছে সব। ওই যে দূরে হরিণগুলো, হস্তি কিংবা ঘোড়া নিশ্চিন্ত মনে ঘুরে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে। আগামীকাল কি ঘটবে, সেদিন আদৌ তাদের আহার জুটবে কিনা কিংবা নিজেই অন্যের আহারে পরিণত হবে তা তারা জানে না। আজ থেকে বহুদিন পরে এদের কোনো অস্তিত্বও থাকবে না। এটাই জগতের নিয়ম। একদল আসবে, জগৎ শাসন করবে, একসময় তার প্রস্থান ঘটবে, নতুনের আবির্ভাব হবে। এক বিচিত্র আর আজব খেলায় বন্দি এই মহাজগৎ। তুমি সেখানে পুতুল মাত্র। স্রষ্টা তোমাকে নিয়ে খেলছে। একদিন এই খেলার সমাপ্তি ঘটবে। তোমার বিদায়ের মধ্য দিয়ে তা পূর্ণতা পাবে।